চাচা, আমার বন্ধু না কিডনি সমস্যা, কিছু সাহায্য করেন।
ঠিক আছে ভাতিজা, কিডনি জানি কই থাকে?
আরে চাচা, কিডনি চিনেন না? গুল গুল থাকে দুই সাইডে।
হায় ভাতিজা, কও কি, আমারও তো কিডনি নাই, ডাক্তার দেখাইতে হইব। আমার দুই সাইডের কিডনি নিচে নেমে যায়, খালি জ্বলে।
এই চাচা, আপনার পোলা আমার ছোট বোনটা খালি ডিস্টার্ব করে।
লোমের পুত, তোরে পয়দা করছি কি লিগা? মাইসে কত নে শুনে লিগা, পরের মাইয়া ডিস্টার্ব দাও, আমার কি মান সম্মান নাই?
আমি ডিস্টার্ব করলে দোষ না, আপনি যে ওর বউরে ডিস্টার্ব করেন।
হুমুন্দি কয় গিরা,
লোমের পুতে আমার ইজ্জতটা মারিয়া দিল রে।
আরে বাপ পুত দুই দুই লুচ্চা। আব্বা, সত্যি করে কবেন, নিশ্চয় বাড়াইটা কাকি লোক আপনার কি সম্পর্ক?
লোমের পুত, তুই কি কইতে আসছ? তোর মায় শুনলে না পারে সেই লাইব।
আপনার পরকে ধরা পড়ে গেছে গা। চাচি যখন চাচার লগে ঝগড়া লাগে তখন চাচি তো কয় উপরওয়ালা আমার সাথে আছে, উপরওয়ালায় তো আপনিই থাকেন।
আরে লোমের পুত, উপরওয়ালা হইছে আল্লাহ আল্লাহ। বলো সন্তানেরা, কোনোদিন মদ খাবা না,
হ আব্বা, কোনোদিন মদ খাবো না।
হ্যাঁ আব্বা, কোনোদিন মদ খাবো না।
কোনোদিন কোনো মায়ের পিছনে ঘুরবা না,
জি আব্বা, ঘুরবো না।
জি আব্বা, গড়বো না।
বলো কোনোদিন জুয়া খেলাবা না,
হ আব্বা, খেলবো না।
হ্যাঁ আব্বা, খেলবো না।
সর্বদাই বাবের লেগা জীবন দিয়া দিবি।
আব্বা, জীবন দিয়ে দিমু, এই বালের জীবন রেখে লাভ কি? চাচা, ভূতেরা সব সময় পুরান বাড়িতে থাকে কে?
আরে বলদা, ভূতেরা কি কাম কাজ করে? অগদারে কি টাকা পয়সা হারাচ্ছে? ওরা নতুন বাড়িতে থাকবে কেমনে?
হুমুন্দি কয় গিরা।
একটি বাপ সন্তান জন্ম দেয় পড়ালেখা কইরা নাম্বার আননের জন্য। তুই আমার কুসন্তান, একটা নাম্বারও আইনা দিতে পারলি না।
আব্বা, নাম্বার আনছি তো আমি, আমাকে মর্জিনা ম্যাডামের নাম্বার।
বাবার নাম্বারটা দাও।
না না বাবা, zero one seven two three.
Hello hello Marjina, hello Marjina.
আব্বা আব্বা, আমার বন্ধুরা আইতাছে, বাসায় যত ল্যাপটপ আইফোন যা আছে সব তাড়াতাড়ি সরে ফেলাও।
বাবা, তোর বন্ধুরা কি সব শুন নাকি?
ওইগুলো সব অগই।
তাইলে লোমের পুত তুই তোর
ও আব্বা, আমি চুরি করে আনছি।
লোমের পুত্রে পয়দা করে আমার জুতার বাড়ি হয়েছে।
আব্বা আব্বা, আমার বন্ধুরা আইতাছে, বাসায় যত ল্যাপটপ আইফোন যা আছে সব তাড়াতাড়ি সরে ফেলাও।
বাবা, তোর বন্ধুরা কি সব শুন নাকি?
ওইগুলো সব অগই।
তাইলে লোমের পুত তুই তোর
ও আব্বা, আমি চুরি করে আনছি।
লোমের পুত্রে পয়দা করে আমার জুতার বাড়ি হয়েছে।